দানের মাধ্যমে কিছু উপকার হয়। এক নাম্বার, দান করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বান্দার বিপদ আপদগুলা দূর করে দেয়। ব্যক্তিগত বিপদ, পারিবারিক বিপদ, মানসিক অসুবিধা, যেই কোনো ধরনের বিপদে পড়বেন, আল্লাহর ওয়াস্তে কিছু দান করে দেন, দিনের পথে কিছু দান করে দেন, ওই দানটা আল্লাহ তাআলা আপনার আমার বিপদ মুক্তির জন্য কারণ বানিয়ে দেবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার দানের উপকার হচ্ছে দানের মাধ্যমে গুনাহগুলা মাফ করে দেয়। আল্লাহ তাআলা দান যত করবেন তত আপনার গুনাহ মাফ করে দেবে। তিন নাম্বার, দানের মাধ্যমে অন্তরের মধ্যে প্রশান্তি আসে, অন্তরটাকে আল্লাহ রব্বুল আলামিন নরম করে দেয়। আমার আপনার সুখের মূল কারণ হলো অন্তর। অন্তরের মধ্যে সুখ আছে, জীবনটা সুখী সুখময়, আর অন্তরের মধ্যে সুখ নাই, জ্বালা আছে, জীবনটা দুঃখে ভরা, ঠিক কি না? তাহলে অন্তরের প্রশান্তির জন্য অন্যতম ঔষধ হচ্ছে আল্লাহর দ্বীনের পথে দান করা, সাদাকা করা। এর